তুমি কোনো কিছু নিয়ে বিভ্রান্ত হয়ে, ব্যতিব্যস্ত হয়ে তুমি নিজেকে একা ফিল করছো, নিজেকে মনে করছো যে আমি একা, এই টাইমটায় বা এই মুহূর্ততে আমার পাশে কেউ নেই, সবাই সরে গেছে আমার লাইফ থেকে, আমি এখন কি করব, আমি দিক হারা দিক ভ্রষ্ট এক মানুষ। যখনই এই চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে ঢুকে যায় তখন মানুষ শক্তভাবে বা সঠিক ডিসিশন নিতে পারে না, ডিসিশন নেওয়ার কারিগর হয়ে উঠতে পারে না, তখনই ভুল ভ্রান্তি ডিসিশন নিয়ে নেয়। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও একটু ডিফারেন্ট টাইপের ভিডিও হতে চলেছে, ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ অবধি থাকবে, তাহলেই তোমরা এই ভিডিওর প্রতিটা কথার মানে বুঝতে পারবে। আর আমি তো লাইফ রিলেটেড ভিডিও করতেই বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কাজ হচ্ছে মানুষের প্রবলেম সলভ করে দেওয়া। তোমাদের কোনো বন্ধু বান্ধবীর বা তোমার নিজের কোনো প্রবলেম যদি হয়ে থাকে আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই প্রবলেম সলভ করার। তো সোজাসুজি এবার ভিডিওতে আসি। আজকের ভিডিও, একা থাকা মানে দুর্বলতা নয়, বরং শক্তি। হ্যাঁ, একা থাকা মানে দুর্বলতা নয়, একা আছো নিজেকে দুর্বল করে দিও না, এটাই তোমার শক্তি। আমি একটা কথা বলি তোমাদেরকে, দেখো একা আছি আমরা, তার মানে এটা নয় যে আমি নিজেকে নিজে সময় দিতে পারবো না। আমার কথা হচ্ছে এটাই যে একা আমি নিজেকে নিজে বোঝাবো, নিজেকে প্রশ্ন করো, শুয়ে রয়েছো বা আয়নার সামনে দাঁড়িয়েছো, নিজেকে প্রশ্ন করো যে আমি কি এটা করতে পারতাম বা আমি কেন ওটা করতে পারবো না। নিজেকে নিজে প্রশ্ন করো, দেখবে নিজের ভেতর থেকে না উত্তর বেরাবে। নিজেকে ভাবাবে যে হ্যাঁ ঠিকই তো। তাহলে নিজেকে নিজে যদি সময় দিতে পারো না, তাহলেই দেখবে জীবনে অনেক কিছু সমস্যার সমাধান তুমি ইজিলি করতে পারবে। তখন ওই উইদাউট পার্সন বা কেউ এসে তোমাকে তোমার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য লাগবে না কাউকে, তুমি নিজেই সেটার কারিগর হয়ে উঠতে পারবে। এবার দেখো একটা জিনিস আমার খুব একটু রিমাইন্ড করার মতন বিষয়, যে আমরা অনেক সময় এই জিনিসটা ভেবে থাকি যে কোন একটা রিলেশনে ছিলাম, সেই রিলেশন থেকে আমরা বেরিয়ে এসেছি, এখন রিলেশনটা নেই, বিভোর হয়ে পড়েছি। কিন্তু আমি বলবো রিলেশনটা থেকে বেরিয়ে এসেছো যখন, নিজেকে যখন কামব্যাক করে নিতে পেরেছো, এখন তুমি চেষ্টা করো আর নতুন কোনো রিলেশনে যাওয়ার নয়, সেখান থেকে তুমি তোমার মনকে শক্ত করে দাও যে আমি আর কোনো নতুন রিলেশনে যাব না, আমি এখন আমার কেরিয়ারে ফোকাস দেব।
নিজেকে নিজের কেরিয়ারের কারিগর গড়ে তোলো। যদি কেরিয়ারটা গড়ে নিতে পারো না, ওই যেই মানুষটা চলে গেছে তোমাকে অবহেলা করে, অবজ্ঞা করে, তাচ্ছিল্য করে যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে, তোমার হাত ছেড়ে দিয়ে চলে গেছে, সেই মানুষটাকে তুমি দেখিয়ে দাও যে তুমি তখন যে সিদ্ধান্তটা নিয়েছিলে সেটা তোমার সবচেয়ে বড় লাইফের ভুল সিদ্ধান্ত ছিল। হ্যাঁ, তখন হয়তো আমি আমার কেরিয়ারটা গড়ে নিতে পারিনি, গড়ার চেষ্টা করছিলাম। তুমি যদি আমার পাশে থাকতে, হয়তো আমাকে সাপোর্ট দিতে, আমি আরো ভালো করে বুঝতাম, কিন্তু তুমি আমাকে বোঝাওনি, তুমি আমাকে ডিমোটিভেট করে দিয়ে চলে গেছো। তাই আমি বলবো যে মানুষটা চলে গেছে বা রিলেশনটা থেকে তুমি হয়তো সরে এসেছো, তুমি ভাবছো যে আর আমি কি করব লাইফে, এগোতে পারবো না, বাট সেটা নয়। তুমি এইবার আরো ভালো করে তোমার লাইফটাকে এগোতে পারবে, বিছিয়ে নিতে পারবে, বিস্তার করতে পারবে তোমার লাইফটাকে। আমরা অনেক সময় এটা ভুলে যাই যে আমি একা জীবনে পথ চলতে যাওয়ার সময় আমি নিজেই অনেক কিছু অতিক্রান্ত করতে পারবো, কিন্তু আমরা এটা ভয় পাই যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি ওটা পারি না। আমরা কোনো কাজ করার আগে নিজেকে না মোটিভেট করার আগে ডিমোটিভেট করে দিই যে আমার দ্বারা ওটা হবে না, আমি পারবো না। কিন্তু আমরা যদি নিজেকে যদি এইটা বোঝাতে পারতাম যে আমি পারবো, আমি চেষ্টা করব, আরে না পারি কিন্তু আমি চেষ্টা করব। সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, একটা কোনো কিছু পরীক্ষা, চাকরি বাকরির ক্ষেত্রে প্রথম তুমি লাইফে পরীক্ষা দিতে বসছো, চাকরির পরীক্ষাতে অনেক রকম সিদ্ধান্ত মাথার মধ্যে আসছে যে আমি পারবো না, ভয় লাগছে, কেমন হবে ওই জায়গাটা, ওই ভিতরে যাব, এক্সাম হলে গেলে কেমন ফিল করব, কিভাবে পরীক্ষা দেবো, এইসব বিভিন্ন রকম ভয়গুলো আসছে। আচ্ছা, তুমি যদি পরীক্ষাটা নাই দিতে যাও, ওই ভয়টা না কাটিয়ে যদি তুমি এগিয়ে না যাও, পরীক্ষাটা যদি তুমি নাই দাও, তাহলে জীবনে তোমার কোনোদিন ওই ভয়টা কাটবে? তাহলে তোমাকে তো একাই যেতে হবে সেখানে যে না আমি পারবো। ওই নিজেকে বোঝাতে হবে, নিজেকে বোঝালেই না সব সমস্যার সলিউশন হয়ে যায়, উইদাউট কাউকে লাগে না বোঝানোর জন্য। আর নিজের কারিগর নিজেই হওয়া যায়। নিজেকে গড়তে গেলে একা সময় সবচেয়ে ভালো এবং মূল্যবান, সবচেয়ে ভালো বন্ধু নিজেই নিজের ভালো বন্ধু হয়ে উঠতে পারবে। হ্যাঁ, কথাটা একটু কেমন লাগছে শুনতে, তাই না? কিন্তু একটু বিস্তারিত ভাবো তাহলেই বুঝতে পারবে। সবচেয়ে ভালো বন্ধু তুমি নিজের নিজে। কেন? তুমি নিজেকে নিজে যতটা বোঝাতে পারবে, তোমার বন্ধু বা বান্ধবী কিন্তু তোমাকে সেই রকম ভাবে বোঝাতে পারবে না। কেন? সে তো জানে না যে তুমি কতটা ভাবে বা কিভাবে তুমি বুঝতে অভ্যস্ত। সে তার মতন করে বোঝাবে। কি মানে আছে যে তুমি তার কথার মানেটা বুঝবে? সে এমন ভাষায় কথা বলছে, তুমি সেই ভাষা বোঝো না।
তখন কি হয়, এক কান্দে ঢোকালে যে ধর ও বলেছে, আর এক কান্দে বার করে দিল। কিন্তু নিজেকে নিজে যখন বোঝাবে তখন কিন্তু এটা হবে না, তখন ওই ভাবনাটা আসবেই না যে ও বলেছে, ও তো বলেনি, তুমি তো নিজে নিজেকে বোঝাচ্ছ। আর একটা জিনিস মাথায় রাখবে সব সময়, যদি কোনো অসৎ সঙ্গে তুমি যদি কোনো সময় পড়ে যাও, নিজে যদি নিজেকে বোঝাও যে না, নিজে ফিল করছো যে আমার ওই সঙ্গটা ভালো নয়, আমি ভুল সঙ্গতে চলে গেছি, সেই মুহূর্ত থেকেই ওই সঙ্গটা ত্যাগ করে বেরিয়ে আসার চেষ্টা করো। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, এটা একটা প্রচলিত বাংলা কথা। কিন্তু কথাটা তোমার লাইফের ক্ষেত্রেও প্রযোজ্য, বাস্তবে প্রযোজ্য। তুমি যদি অসৎ সঙ্গে থাকো তাহলে তুমি কোনোদিনও ভালো কারিগর হয়ে উঠতে পারবে না, তুমি ওই বাজে দিকেই ইনভলভ হতে শুরু করবে, কারণ তোমার মাইন্ড সেটা ওই দিকে অভ্যস্ত থাকবে। কারণ কি, তুমি সবসময় ওইখানে ইনভলভ রয়েছো, বেশিটা সময় তুমি ওখানে কাটাচ্ছ, তাহলে তুমি ভালো ভাবনা চিন্তা করতে সময় তো পাবে না, টাইমটা নেই তো। তাই বলবো ওই অসৎ সঙ্গ থেকে যদি বুঝতে পারো তুমি, তাহলে সেই মুহূর্ত থেকে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, তাহলেই তুমি পারো। দেখো বেদনা আসবে লাইফে, কিন্তু তাতে ভেঙে না পড়ে নিজেকে গড়ে তুলতে হবে। বেদনা বলতে আমি এই বিষয়টা বোঝাবো এখানে। লাইফে অনেক রকম প্রবলেম আসবে, এমন একটা সময় এসে দাঁড়াবে না তোমার লাইফে কাজ নেই, এডুকেশন লাইফ শেষ, কিন্তু তুমি কোনো কাজ পাচ্ছ না, কোনো জব করতে পারছো না, তুমি কোনো জবের অফার আসছে না, কিন্তু তুমি চেষ্টা করছো, বিভিন্ন রকম এক্সাম দিচ্ছ, ফর্ম ফিল আপ করছো, সেই এক্সামে গিয়ে তুমি বসছো। তখন না একটা একটা কথা এখানে বলতেই হবে, একটা ছেলে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে, যখন কাজ করে না, কাজের উপযুক্ত হয়ে যাওয়ার পরে যখন সে কাজ করে না, কাজ পায় না, বাড়িতে আর্থিক সাহায্য সে দিতে পারে না, তখনই বিভিন্ন রকম প্রেশার তার মাথায় আসে, বিভিন্ন রকম কথা তাকে শুনতে হয়। কিন্তু সেই কথাগুলো শুনে ভেঙে পড়লে চলবে না, ভেঙে পড়ে ভুলভাল সিদ্ধান্ত নিলে চলবে না। ওই কথাগুলোকে মাথায় রেখে দাও, মাথার এক কোনায় রেখে দাও। অনেক কথাই তো আমাদেরকে শুনতে হয়, সব কথা ধরে বসে থাকলে চলবে? তাহলে নিজের লাইফ কিন্তু চলবে না সব কথা ধরে নিলে। কিছু কথাকে বাদ দিয়ে দিতে হবে, তাহলেই তুমি ওই দুর্বল সময়টা আর দুর্বল বলে মনে হবে না। হাসি খুশি ভাবে থাকো।
নিজের একটু কোথাও গিয়ে ঘুরে আসো, বাইরে থেকে একটু বেরিয়ে আসো, তাহলে ওইসব সময় আর হ্যাঁ আর্থিক সমস্যা থাকলে ঘুরতে যাবে কি করে। কিন্তু তাও আমি এটাই বলবো, ঘুরতে যাওয়া বলতে ওই বাইরে কোথাও ট্যুরে গেলে তা নয়, একটু বন্ধু বান্ধবদের সাথে একটু কিছুটা সময় টাইম কাটিয়ে আসলে তাহলেই ওই কথাগুলো বাড়ির লোকের, ওই বাড়ির লোক কি করবে বল বলতে চায় না, কিন্তু বলতে বাধ্য হয়, যখন তারাও পারে না, সেই জন্য তারা বলতে বাধ্য হয়। তো এইসব কথা ধরে বসে থাকলে চলবে না। আর আরেকটা দিক হচ্ছে সব থেকে বাজে দিক, যে ভালোবাসার মানুষটা চলে গেলে, রিলেশন ত্যাগ করলে তখন দুর্বল হলে চলবে না, তখন আমরা দুর্বল হয়ে পড়ি। দুর্বল হলে চলবে না বলাটা ভুল, আমরা দুর্বল হয়ে পড়ি, কিন্তু সেই দুর্বলতাটা বেশি দিন জিইয়ে রাখা যাবে না। আমি বলবো না যে কথার কথা তোমাদেরকে বলে দিলাম যে দুর্বল হলে চলবে না, ওটা হয় না। কিন্তু আমার অ্যাডভাইস এটাই, ওই দুর্বলতাটা বেশি দিন জিইয়ে রাখার দরকার নেই। কিছুটা টাইম হ্যাঁ বিভোর হয়ে থাকা হয়, তারপরে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে শক্তভাবে কঠোরভাবে নিজেকে বোঝাও, নিজেকে নিজেই বোঝাও যে এবার আমি এখান থেকে বেরোবো, আর নয়, অনেক হয়ে গেছে, এবার বেরাবো, আমি ঘুরে দাঁড়াবো, আমি পড়ে গেছিলাম, এবার আমি উঠে দাঁড়াবো। নিজেই উঠে দাঁড়াও, নিজেকে নিজে সাপোর্ট দিয়ে উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে নিজের লাইফটাকে এমন ভাবে তৈরি করো যাতে ওই যেই মানুষগুলো তোমার থেকে সরে গেছে সেই মানুষগুলো এবার আফসোস করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা, কারণ প্রতি সপ্তাহে এরকম মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। তোমাদের কোনো প্রবলেম থাকলে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার, বা আমি কমেন্টে রিপ্লাইও দেওয়ার চেষ্টা করব তোমার প্রবলেম সলভ করার জন্য। তো এই পর্যন্তই থাক, ততক্ষণের জন্য টাটা।